আসসালামু আলাইকুম। আজ বুধবার তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আগের সব রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় পৌঁছেছে সোনার দাম। সোমবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, তেজাবি সোনার মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার সাতশো আশি টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে তিন হাজার দুইশো উননব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সাঁইত্রিশ হাজার তিনশো নয় টাকা। এক ভরিতে দাম বেড়েছে তিন হাজার আটশো ষাট টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ ষাট হাজার দুইশো পাঁচ টাকা। এক ভরিতে দাম বেড়েছে চার হাজার চারশো একানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ সাতষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে চার হাজার সাতশো তেরো টাকা। দেশের বাজারে সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা। একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।